যখন আমাদের নতুন গাড়িটা আসলো তখন আমি মনে মনে খুব খুশি হয়েছিলাম। আমাদের পাঁচতলা থেকে আমি ভিডিওটা করছিলাম। ঠিক মন্দিরের সামনে আমাদের গাড়িটা রেখেছিল। আর আমি এর আগে থেকেই ঠাকুরকে বলে রেখেছিলাম যে আমাদের নতুন গাড়ি আসবে, আপনি একটু পুজো করে দিবেন। তো সেই হিসেবে ঠাকুর সুন্দর করে সব পুজোটা করছে, সব কিছু মিলে সে ঠাকুর ভালো করে পুজো করছিল।
তোর তো বাবা লোক না।
পরে আমার মা আর বাবু ছিল বাসায়, তখন আমার শ্বশুর শাশুড়ি ছিল না, মা আর বাবু ছিল। তো যেহেতু মা আর বাবু ছিল, তাই আমার মা আর বাবুকে আমি বললাম গাড়িতে উঠো, চলো গাড়িটা গ্যারেজে রেখে আসি, যেহেতু তখনও ড্রাইভার ধরানো হয়নি। তো আরেকজনের ড্রাইভার দিয়ে আমাদের গাড়িটা গ্যারেজে রেখে আসছিল। তো আমার মা আর বাবা তো খুবই খুশি যে মেয়ের জামাই গাড়ি কিনেছে। যতই হোক একমাত্র মেয়ে, একমাত্র মেয়ের জামাই, জামাইয়ের গাড়ি, আমার মা বাবা তো খুশি হবেই। আমিও মনে মনে খুশি ছিলাম যে আমার বাবা খুশি, আমার মা খুশি, তাই। কিন্তু আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল তার বাবা মাকে তার গাড়িতে উঠানোর। তো যাই হোক, সেই ইচ্ছাটাও ভগবান হয়তো পূরণ করে ফেলেছে। আমার শ্বশুরকে কয়েক বছর, মানে প্রায় 1.5 বছর আগে প্রায়শ্চিত্ত করানোর জন্য বাড়িতে রেখে এসেছিল। প্রায়শ্চিত্ত করানোর পরে ওনার আরও খারাপ অবস্থা হয়ে যায়। যাই হোক, এখন ওনাকে চট্টগ্রামে নিয়ে এসেছিল আর সিএসসিআরে ভর্তি করিয়েছে। তো এর মধ্যে আমাকে আমার হাজব্যান্ড ফোন করে বলল যে তুমি এসে মাকে নিয়ে যাও, মানে আমার শাশুড়িকে গাড়ি করে নিয়ে যাও। তো আমিও আমার শাশুড়িকে গাড়ি করে বাসায় নিয়ে যাচ্ছি। কিন্তু আমার শাশুড়ি একটু ভালো লাগছিল না গাড়িতে, সে বমি করবে নাকি কি করবে, সেই এক অবস্থা হয়ে গেছে। এর মধ্যে আমার শ্বশুর হাসপাতালের বেডে, বেড তো পায়নি, নিচেই ওনার বেড পাইছে, ওখানেই ওনাকে ট্রিটমেন্ট চলছিল। আর আমার হাজব্যান্ড আমার মেসোকে বলেছে যে যেদিন ছেড়ে দিবে ওই দিন যেন মানে আমার শ্বশুরকে গাড়ি করে বাসায় নিয়ে আসে।
প্রস্রাবের এটা, প্রস্রাবের এটা।
তো আমাদের ড্রাইভার, আমার মেসো আর ওখানকার একটা ওয়ার্ড বয় আমার শ্বশুরকে গাড়িতে উঠাচ্ছে।
হ্যাঁ, কিনারে বসুক, কিনারে বসুক, কিনারে বসুক,
অনেক কষ্ট হচ্ছে, তাও ওনাকে গাড়িতে উঠিয়ে বাসার জন্য, মানে বাসার দিকে নিয়ে আসার জন্য রেডি হচ্ছিলাম। তো ওনার একটা ছোটোখাটো অপারেশন হয়েছে, ওনার প্রস্রাবের রাস্তায় সমস্যা আজকে অনেক দিন ধরে, অনেক বছর ধরে। তো ওনার পেটের এক সাইডে ফুটো করে প্রস্রাবের নল দিয়েছে। তো সেই হিসেবে ওনাকে খুব কষ্ট করেই গাড়িতে উঠানো লাগছে। যাই হোক, আমার ভাসুরও ছিল, আর আমি সামনে বসেছি, ওনারা পিছনে বসেছে।
ওজন তো আর বেশি না, কি কইছি কথাটা বলেন?
আমি এর মধ্যে একটু ভিডিও করে নিলাম, আমার হাজব্যান্ড যেন দেখে যে ওনার মা বাবাকে আমি গাড়িতে উঠিয়েছি।
চেয়ারে উঠোন যাবে, মানে দুইটা যে কোনো একটা দিয়ে।
তো আমার শ্বশুরকে দেখতেই পাচ্ছেন, পাশে আমার মেসো। আর আমার হাজব্যান্ডের অফিসের নাকি কাজ ছিল, তাই সে আসতে পারে নাই। তবে সে রাতের বেলা ছিল, প্রায় 2-3 রাতেই সে হাসপাতালে ছিল। আর সকালবেলা উঠে সে অফিসে চলে যেত। বেচারার প্রচুর কষ্ট। আজকে থেকে 17 বছর আগে আমার শ্বশুর ব্রেন স্ট্রোক করেছে, মানে আমার বিয়ের পরপরই ব্রেন স্ট্রোক করেছে। আর এরপরে ওনার হাত ভেঙেছে, ওনার কোমর ভেঙেছে, এর মধ্যে ওনার প্রস্রাবের সমস্যা, উনি তিনবার ব্রেন স্ট্রোক করেছে, অনেক সমস্যা, নিউমোনিয়া হয়েছে, অনেক সমস্যা। তাও ঠাকুর ওনাকে আয়ু দিয়েছে বিধায় উনি এখনও বেঁচে আছে। তো পাঁচতলা উঠাতে ওনার অনেক কষ্ট, তাই দারোয়ানকে বললাম যে ভাইয়া আপনি একটু ধরেন, ওনাকে একটু উপরে উঠাবে। তো তিনজনে মিলে উঠাতে ওনাকে অনেক কষ্ট হয়ে গেছে। এর মধ্যে ওই দিন দোল ছিল, তো আমার ছেলে আমার শ্বশুরকে দোলের রং লাগিয়ে দিচ্ছে। তো আমি বললাম আর লাগিও না। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।